এখন যদি আমি তোমাদের প্রশ্ন করি, আচ্ছা তোমরা কি স্কুলে যাও বা তোমরা কি স্কুলে যাবে, দেখো এই প্রশ্নের আনসার হ্যাঁ কিংবা না অথবা ইয়েস কিংবা নো দিয়ে দেওয়া যাবে। কিন্তু তোমাদের যদি বলি তোমরা কেন স্কুলে যাবে, এটা কি ইয়েস নো দেওয়া যাবে? যাবে না। তার মানে এটা ডাবল এস কোশ্চেন। তাহলে সালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা future indefinite tense বাংলা অর্থ ও ব্যাখ্যা সহ সমাধান করব। আশা করি আজকের পর থেকে তোমাদের আর এই টেন্সে কোনো সমস্যা হবে না। দেখো ফিউচার ইনডিফিনিট টেন্সের যদি সংজ্ঞাটা বলি আমরা, তাহলে ফিউচার মানে ভবিষ্যৎকাল, ফিউচার tense মানে কি ভবিষ্যৎকাল। তাহলে সংজ্ঞাটা এরকম হবে যে ভবিষ্যতে কোনো কাজ করা হবে বোঝায় তাকেই কি future indefinite tense বলে। চলো আমরা এটা লিখি যে বলে। তাহলে দেখো সংজ্ঞাটা এরকম যে ভবিষ্যতে কোনো কাজ করা হবে বোঝায় তাকে future indefinite tense বলে, বা ভবিষ্যৎকালে কোনো কাজ সংঘটিত হবে বোঝায় তাকে কি future indefinite tense বলে। এখন আমরা কয়েকটা রুলস লিখবো। দেখো যে এক নম্বর নিয়মটা হচ্ছে যে এই tense মানে future indefinite tense. দেখো যে এই tense এর সাহায্যকারী ভার্ব বা হেল্পিং ভার্ব কি শ্যাল আর will. লিখে পেলাম আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব কি শ্যাল আর will, এটা মনে রাখতেই হবে কিন্তু। হ্যাঁ, তাহলে দুই নম্বরে চলো যে এই tense এ মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে V1 বলতে পারি আমরা সংক্ষেপে, লিখে প্রেজেন্ট ফর্ম বসে, মানে V1 বসে। এবার আমরা চিনিবার উপায় লিখবো, এটা বাংলায় চিনবো কিভাবে থাকে। তাহলে কি পেলাম আমরা যে বাংলায় যখন tense চিনবো তখন আমাদের এই চিনিবার উপায়টা কিন্তু লাগবে, যে বাংলা কি এসে ব বে বো বা বি বেন ইত্যাদি যুক্ত থাকে। তো আমি কি করে tense শেখাবো তোমাদের, যে প্রতিটা টেন্সের চারটা করে স্ট্রাকচার লিখবো। কেমন? একটা হ্যাবাধক বাক্য, একটা ইয়েস নো কোশ্চেন, একটা কি ডাবল এস কোশ্চেন আর একটা নাবাধক বাক্য। আর চারটা শিখলে কি হয়, আমাদের ইয়েস নো এবং ডাবল এস এবং নাবাধক বাক্যে কোনো সমস্যা হয় না। তাহলে চলো আমরা পুরোটাই শিখবো এবং বাংলা অর্থ সহ শিখবো। তাহলে ফার্স্টে আমরা হ্যাবাধক বাক্যের স্ট্রাকচার লিখি অংশ। তাহলে দেখো আমরা হ্যাবাধক বাক্যের স্ট্রাকচার লিখে ফেললাম কিভাবে, যে সাবজেক্ট বসাবো, তারপর শ্যাল অথবা উইল, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর বাকি অংশ। এবার দেখো একটা এক্সাম্পল দিই, যেমন মনে করো আমি তোমাকে ডাকবো। আচ্ছা, এই বাক্যটিকে যদি আমরা ট্রান্সলেশন করি তাহলে কি দাঁড়ায় দেখো, ফার্স্টে যে কোনো বাক্য ট্রান্সলেশন করতে হলে আমাকে tense চিনতে হবে এখানে, যে আমি তোমাকে ডাকবো, লাস্টে কি আছে? বো আছে, মানে এই যে দেখো মিলে গেছে, তার মানে এটা কোন টেন্সে তৈরি করবো ভাই? Future indefinite tense. তার মানে এই পুরো সেন্টেন্সটি কি? Future indefinite tense. এখন আমরা এটাকে ট্রান্সলেশন করবো, এখন দেখবো এটা কোন বোধক বাক্যে আছে, এটা কি না বোধক বোঝাচ্ছে? না না, তার মানে নেগেটিভ বোঝাচ্ছে না। যে কোনো প্রশ্ন করতেছে না, প্রশ্নও করতেছে না, মানে হ্যাবাধক বাক্য। আর হ্যাবাধক বাক্যের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will, verb one, বাকি অংশ। তাহলে প্রথমে যে আমি তোমাকে ডাকবো, এখন কি বসাবো? সাবজেক্ট I, আইয়ের সাথে কি বসে? শ্যাল না will? আইয়ের সাথে শ্যালও বসে উইলও বসে, তুমি যে কোনো একটা বসাইতে পারবে এখানে। তার মানে আমরা এখানে কি উইলটা ব্যবহার করব। উইল কি সবার সাথে বসে, কিন্তু আই সবার সাথে কিন্তু বসে না। হ্যাঁ, তার মানে আমার সাবজেক্টের পর কি উইল বসালাম। এবার দেখো ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো, তার মানে এখানে ভার্ব কোনটা? আমি তোমাকে ডাকবো, এই যে ডাকবো এটা ভার্ব, তাহলে ডাকার ইংলিশ কি? ডাকার ইংলিশ কল, তাহলে কল প্রেজেন্ট ফর্ম কল হয়, তার মানে এখানে এটা হলো কল। এবার কাকে ডাকবো? তোমাকে, তোমাকে ইংলিশ you. তাহলে দেখো I call you, আমি তোমাকে ডাকবো। কত সুন্দরভাবে কি আমরা ট্রান্সলেশন করে ফেললাম। এবং দেখো সাবজেক্টের পর কি উইল আছে এবং ভার্ব প্রেজেন্ট ফর্ম আছে, তার মানে এটা future indefinite tense. এভাবে কি তোমরা এই সেন্টেন্স একটা স্ট্রাকচার দেখে এখন অনেক অনেক স্ট্রাকচার সেন্টেন্স তৈরি করতে পারবা। চলো আমরা নেগেটিভ বাক্য দেখি। আমি এই পাশে লিখছি এবার নাবোধক বাক্যের গঠন, বাকি অংশ। এবার দেখো এখানে যদি আমি এটাকে বলি যে আমি তোমাকে ডাকবো না, তাহলে নেগেটিভ হয়ে যাবে। তাহলে এখানে লিখি যে আমি তোমাকে ডাকবো না। দেখো শেষে কি আছে? না আছে, কিন্তু না দেখে আমরা tense চিনতে পারবো না, দেখতে হবে না এর আগে কি আছে। দেখো ডাকবো, আবার বো আছে, ভবিষ্যতে কথা, তার মানে future indefinite tense. এই যে, এবং ফিউচার ইনডিফিনিট tense এর এটা কি না না বোধক বাক্য, সেহেতু আমরা না বোধক বাক্যের স্ট্রাকচার অনুযায়ী এটা সাজাবো। তাহলে প্রথমে কি বসাবো? সাবজেক্ট। সাবজেক্ট কি? আবার আই, এবার আইয়ের সাথে কি শ্যালও বসাতে পারি, আমরা উইলও বসাতে পারি। আমি উইল বসাইলাম, তাহলে will not, এবার কি ভার্ব ওয়ান কি, আবার কি কল মানে ডাকা, তার মানে কল হয়ে গেল। এবার তোমাকে ইংলিশ you. দেখো কত সহজেই কি তুমি নেগেটিভ বাক্য করে ফেলতে পারলা। তার মানে এটা দেখো হ্যাবাধক ছিল, এটা নেগেটিভ হয়ে গেল, শুধুমাত্র আমরা নটটা যোগ করলাম। যদি তোমাদের আরো একটা বলা হয় যে মনে করো সে বাড়ি যাবে, সরি যাবে না, সে বাড়ি যাবে না। যদি আমরা এইটাকে ট্রান্সলেশন করি, দেখো এটা কোন tense আগে দেখি, যে সে বাড়ি যাবে না, লাস্টে না আছে যেহেতু নেগেটিভ বাক্য বা নাবাচক বাক্য, এবং তার আগে বে আছে, দেখো তো বে আছে কি, এই যে বে আছে, তার মানে এটাও কি future indefinite tense. আর নাবাচক বাক্য তাহলে আবার সাজাবো কি সাবজেক্ট, সাবজেক্ট কি আছে এখানে, সাবজেক্ট আছে হি বা শি, তুমি বসাইতে পারো হি। এবার হি এর সাথে কি বসে উইল, তার মানে এখানে উইল, আর যেহেতু নেগেটিভ বাক্য নট বসাইলাম, এবার ভার্ব ওয়ান কি যাওয়া, যাওয়া ইংলিশ গো, এবং বাড়ির ইংলিশ কি হোম। এই তো কত সহজে করে ফেললাম, দেখো I will not go home, তার মানে আমরা নেগেটিভ বাক্য করে ফেললাম, কত সহজ। এবার চলো আমরা yes no question and WH question গুলো প্র্যাকটিস করব। তার আগে এগুলো একটু মুছে দিই। তাহলে প্রতিটা টেন্সের দেখো ইয়েস নো কোশ্চেন যখন করবো আমরা, তখন সেই টেন্সের কি সাহায্যকারী ভার্বটা প্রথমে বসে। তার মানে এই টেন্সের সাহায্যকারী ভার্ব কি পেয়েছিলাম আমরা, শ্যাল আর will, তারপর কি বসবে সাবজেক্ট, তারপর ভার্ব ওয়ান, তারপর বাকি অংশ, শেষে প্রশ্নবোধক চিহ্ন বসাবো। আবার এই স্ট্রাকচার অনুযায়ী সাজালে ইয়েস নো কোশ্চেন হয়ে যাবে। এখন অনেকে বলতে পারো যে ইয়েস নো কোশ্চেনটা কি। আচ্ছা, প্রশ্নবোধক বাক্য দুই ভাবে হয়, একটা ইয়েস নো কোশ্চেন আর একটা কি ডাব্লিউএইচ কোশ্চেন। যে প্রশ্নের অ্যান্সার ইয়েস কিংবা নো দিয়ে দেওয়া যায় সেটাকে বলা হয় ইয়েস নো কোশ্চেন, আর যে প্রশ্নের অ্যান্সার ইয়েস কিংবা নো দিয়ে দেওয়া যায় না সেটাকে বলা হয় ডাব্লিউএইচ কোশ্চেন। এখন যদি আমি তোমাদের প্রশ্ন করি, আচ্ছা তোমরা কি স্কুলে যাও বা তোমরা কি স্কুলে যাবে, দেখো এই প্রশ্নের অ্যান্সার হ্যাঁ কিংবা না অথবা ইয়েস কিংবা নো দিয়ে দেওয়া যাবে। কিন্তু তোমাদের যদি বলি তোমরা কেন স্কুলে যাবে, এটা কি ইয়েস নো দেওয়া যাবে? যাবে না, তার মানে এটা ডাব্লিউএইচ কোশ্চেন। তাহলে এখন দেখো আমরা এক সেন্টেন্স লিখি, ওই যে তুমি কি স্কুলে যাবে, দেখো শেষে কি আছে বে আছে, মানে ফিউচার ইনডিফিনিট টেন্সের তিনবার উপায় সাথে মিলে যাচ্ছে। এবার দেখো তুমি কি স্কুলে যাবে এটা প্রশ্ন করতেছে এবং এই প্রশ্নের অ্যান্সার ইয়েস কিংবা নো দিয়ে যাচ্ছে, তার মানে এটা ইয়েস নো কোশ্চেন। তাহলে প্রথমে কি আমরা শ্যাল অথবা উইল বসাবো। তো ফার্স্টে আমরা উইল যেহেতু সবার সাথে বসে আমরা উইলটাই বসালাম, উইলের সাথে উইল বসে, ইউ এর সাথে উইল বসে, উইল বসাইলাম। এবার সাবজেক্ট কি আছে দেখো সাবজেক্ট বসাবো, সাবজেক্ট কি আছে তুমি, তাহলে তুমি ইংলিশ কি ইউ, তাহলে ইউ। এবার ভার্ব ওয়ান কি যাওয়া, যাওয়ার ইংলিশ গো, আর গো ভার্বের পর প্রিপোজিশন কি বসে টু, গো টু কি কোথায় যাবো স্কুল, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখো will you go to school, তুমি কি স্কুলে যাবে, কত সহজে আমরা প্রশ্ন ইয়েস নো কোশ্চেন করে ফেললাম। এখন তুমি এইভাবে কি অনেক আর আরো সেন্টেন্স তৈরি করতে পারবা। যেমন দেখো সে কি স্কুলে যাবে, তাহলে কি হবে will he go to school. তুমি কি রাজশাহী যাবে, তাহলে কি হবে will you go to Rajshahi. এভাবে কি একাধিক অ্যান্সার করতে পারবা। চলো এবার আমরা ডাবল এস কোশ্চেনটা শিখবো। হ্যাঁ, তো ডাবল এস কোশ্চেনটা দেখো এখানে লিখে বাকি অংশ শেষে প্রশ্নবোধক চিহ্ন। এখন যখন এখানে যদি আমি ডাবল এইচ ওয়ার্ড লাগাই, যেমন হতে পারে এরকম যে তুমি কখন স্কুলে যাবে, তুমি কেন স্কুলে যাবে। দেখো যে তুমি কখন স্কুলে যাবে, তার মানে শেষে বে আছে future indefinite tense, এবং দেখো কখন, এটা একটা ডাবল এইচ ওয়ার্ড দিয়ে দিয়েছে, মানে কখন স্কুলে যাবে, এটা কিন্তু আর ইয়েস নো অ্যান্সার দেওয়া যাবে না, তার মানে এটা ডাবল এইচ কোশ্চেন। আর ডাবল এইচ কোশ্চেনের গঠন দেখো, প্রথমে ডাবল এইচ ওয়ার্ড বসাবো, তার মানে ডাবল এইচ ওয়ার্ড কি পেয়েছি এখানে আবার কখন, তাহলে কখনের ইংলিশ কি when, when বসাইলাম। এবার কি বসাতে হবে, শ্যাল অথবা উইল। দেখো ইউ এর সাথে কি বসে, সাবজেক্ট you আছে, যেহেতু আমরা উইল বসাবো। এবার সাবজেক্ট কি এখানে ইউ, তুমি, তার মানে ইউ। এবার আবার কি ভার্ব ওয়ান কি যাওয়া, যাওয়ার ইংলিশ গো, গো এর পর প্রিপোজিশন টু বসায়, তারপর কি স্কুল। দেখো when will you go to school, তুমি কখন স্কুলে যাবে। কেন যদি বলা হতো তুমি কেন স্কুলে যাবে, তাহলে কি হতো, হোয়াই হতো এখানে, why will you go to school. এভাবে কি একাধিক অ্যান্সার করা যাবে। তাহলে দেখো আজকে আমরা কত সহজে কি future indefinite tense চারটা স্ট্রাকচার শিখলাম। আশা করি আজকের পর থেকে তোমাদের এই টেন্সে আর কোনো সমস্যা হবে না। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, এবং হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।